ইসলামের একদল বিশেষজ্ঞ হবে তারা আলিয়া মাদ্রাসা থেকে হবে আর দল হবে কমি থেকে আর একদিক হবে পীরের দরবার থেকে আর একদল হবে তবলিগ জামাত থেকে এটা একই গাছের বিভিন্ন ফুল তবলিগ আমাদের ভাই জামাত ইসলাম আমাদের ভাই কওমি আমাদের ভাই আলিয়া আমাদের ভাই পীর আমাদের ভাই আমাদের ভিতরে কোন ঐক্য নষ্ট করার যারা চেষ্টা করবে তাদের পিঠ তার থেকে দেওয়া হবে ইনশাআল্লাহ

والصلاه والسلام على من لا نبي بعده لك الحمد ربنا بنعمه الاسلام ولك الحمد ربنا بنعمه القران ولك الحمد ربنا بعلماء الاسلام فقد قال جل وعلا في القران الحكيم تعالوا الى كلمه سواء بيننا وبينكم وقال النبي صلى الله عليه وسلم আল ওলামা ওয়ারাসাদুলাম্বিয়া আজকের এই ওলামা মাসা এক পরিষদের আয়োজনে সম্মানিত সভাপতি হাজরাত ওলামায় ক্যারাম জাতির বিবেকো কাণ্ডারি হাজরাত ওলামায়ে জাম আমি খুব সংক্ষেপে কয়েকটি বিষয়ের অবতারণা করতে চাই ওলামায় কেরামের মাঝে মতানৈক্য কোন কোন জায়গা থেকে সৃষ্টি হয় এবং সেই জায়গাগুলো সংশোধন বা এটুগুলো বা এটার সামঞ্জস্য বা ঐক্য কিভাবে সম্ভব প্রথমে আমি অনৈক্যের জায়গাগুলো বলি এরপরে ঐক্যের একটি কর্মসূচি কি হতে পারে দিক নির্দেশনা কি হতে পারে কোরআন হাদিস থেকে তা বলি আমাদের দেশে সবচেয়ে বড় একটি অনৈক্যের জায়গা এক সময় ছিল আলিয়া আর কওমি আপনাদের জানা উচিত ফার্সিতে একটি কবিতা আছে হাল গুলেরা রঙ্গ বুয়ে দিগারাস প্রত্যেক ফুলের রং এবং ঘ্রাণ ভিন্ন ভিন্ন যখন ইংরেজরা এদের দখল করেছিল এদেশে ওলামাইক কেরামের কোনো কথা বলার সাহস হচ্ছিল না ইসলামের শিক্ষাকে একদম ধ্বংস করেছিল ইংরেজ শাহী সরকার তখন সতেরোশো আশি খ্রিস্টাব্দে কলিকাতা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করে এদেশে কোরআন হাদিসের শিক্ষার সূচনা করেছে আলিয়ার ওলা এর ছিয়াশি বছর পরে আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে দারুল দেওবন মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে দুইটা নজরিয়া ছিল দুইটা লক্ষ্যবস্তু ছিল যে ইংরেজি বাংলা সহ দুনিয়ামী লেখাপড়া বস্তু জগতের লেখাপড়া এবং একটি শিক্ষা ব্যবস্থা তা ছিল আলিয়া পরবর্তীতে শুধু ইসলামী বিশেষজ্ঞ হবে হবে কাজী হবে এটার চিন্তা ধারায় কওমি মাদ্রাসা একই গাছের দুইটি ডাল দুইটি ফুল একটি কওমি একটি আলিয়া কওমি আর আলিয়া কোন পার্থক্য করা যাবে না সেদিন শেষ হয়ে গিয়েছে ঢাকা বাইতুল মোকরমের খতিব ছিলেন আলিয়া মাদ্রাসার মুস্তফা আল হুসাইন সাহেব ছিলেন আলিয়া মাদ্রাসার কাজী দিন মোহাম্মদ সাহেব ছিলেন আলিয়া মাদ্রাসার খতানি হুজুর ছিলেন আলিয়া মাদ্রাসার এজন্য আলিয়ার কওমি বলে বিভেদের দিন শেষ যারা আলিয়ার কওমির বিভেদ সৃষ্টি করে ওলামায়কেরামকে দুর্বল করার চেষ্টা করেছিল সেই দুর্বলতার দিন আর চলবে না চলবে না ইসলামের আরেকটি বিষয় তাসাউ ইসলামের আরেকটি বিষয় এজন্য মনে রাখবেন ইসলামের অনেক বিষয় আছে অনেক ধরনের ব্যবস্থাপনা আছে কারো মন মানসিকতা সে মুরিদ হবে কোন পীরের কাছে মুরিদ হবে তার চিন্তাই এরকম তাহলে তার জন্য তো একটা প্ল্যাটফর্ম রাখতে হবে আর একজনের চিন্তা যে না সে একটু কোরআন হাদিস শিখে ডিসিএসপি হবে তার জন্য তো আলাদা ব্যবস্থা রাখতে হবে আর একজনের চিন্তা না আমি বিসিএসপি হব না সারা জীবন ফেকার গবেষণা করব বড় মুফতি হব বড় মুহাদ্দেস হব কিতাব লিখে বড় আলেম হব তার জন্য তো বিকল্প ব্যবস্থা রাখতে হবে এজন্য ইসলামের একদল বিশেষজ্ঞ হবে তারা আলিয়া মাদ্রাসা থেকে হবে আর একদল হবে কওমি থেকে এটা একই গাছের বিভিন্ন ফুল তবলিক আলা আমাদের ভাই জামাতি ইসলাম আমাদের ভাই কওমি আমাদের ভাই আলিয়া আমাদের ভাই পীর আমাদের ভাই আমাদের ভিতরে কোন ঐক্য নষ্ট করার জন্য চেষ্টা কবিতা বলা হয় হার ভুলেরা বুয়ে দিগার প্রত্যেক ফুলের রং আর ঘান ভিন্ন হয় ইসলাম একটি ব্যাপক জীবন ব্যবস্থা কমপ্লিট কোড অফ লাইফ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা মানুষের ভিতরে اختلاف আল্লাহর সৃষ্টির বৈশিষ্ট্য ইন্ন ফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারে লা আয়াতি লিল আলবাব রাত আর দিনের পরিবর্তনে যেমন আল্লাহর সৃষ্টির বৈচিত্র্যে রহস্য লুকায়িত আছে মানুষের চিন্তা চেতনায় মানুষের মন মানুষের কথায় اختلاف হওয়া বিচিত্র হওয়া এটাও আল্লাহর সৃষ্টির বৈশিষ্ট্য কেউ পীর দ্বারা নিজের ইসলাম করতে চায় কেউ রাজনৈতিক অন্দনে ইসলাম প্রতিষ্ঠা করতে চায় কেউ মাদ্রাসায় পড়িয়ে বড় মহাক্কে মুফতি তৈরি করতে চায় কেউ কিতাব লিখে ইসলামের স্বর্ণ অক্ষর গুলো রচিত করে দিতে চায় এই সব দলের মাঝে আমাদেরকে দৃঢ় ঐক্য গড়ে তুলতে হবে এই ঐক্য ছিল না বিধায় ফেসিবার জন্ম নিয়েছিল নতুন করে ফেসিবা আদার আসতে পারবে না ইনশাআল্লাহ এ বাংলার জমিন অলিয়া উলিয়ার জমিন এ বাংলার জমিন কমি আলিয়ার ঐক্যের জমিন এ জমিন তবলিগ আর রাজনীতির ঐক্যের জমিন আমাদের ভিতরে কোন দিক থেকে কোনোভাবেই কোন ফাটল সৃষ্টি হবে না যদি আমরা একমত থাকি কোরআনুল কারিম আল্লাহ এটার

আমাদেরকে ভূমিকা রাখতে হবে আমরা যেন আমাদের ওয়াজ মাহিল গুলোতে বিষয়কে জনগণের ভিতরে ছড়িয়ে না দিই আমাদের একটা পদক্ষেপ ছিল আমি যাকে দেখতে পারি না তাকে তুলে করে ছেড়ে দিচ্ছি তাকে চিন্তা করলাম না সে আমার ভাই তার কেবলা আমার কেবলা এক তার কোরআন আমার কোরআন এক তার রাসুল আমার রাসুল এক মতবিরোধ থাকতে পারে এটা মাঠে ময়দানে জনগণকে বিভক্ত করার দিন শেষ হয়ে গেছে এখন জনগণকে ঐক্যবদ্ধ করতে হবে কালেমার পতাকা চলে এদেশে ইসলাম চলবে তিনশো ষাট আউলিয়ার দেশে কোন なるほど。<noise>